নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। ভগবান আপনাদের সুখে শান্তিতে রাখুক এই কামনাই করি। আজকে আমি এই হাত সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবো। এই হাতের মধ্যে কী কী খারাপ এবং কী কী ভালো রেখা আছে সেগুলো বিবেচনা করব। তার আগে দেখুন, ব্যক্তি প্রশ্ন করেছে লোন presser তার 40 লাখ টাকা, জব ইনকাম সেগমেন্ট কি হবে, ট্রেডিং চলবে কি না, রিয়েল এস্টেট হবে কি না, ঠিক আছে, বাড়িতে শান্তির পরিস্থিতি থাকবে কি না এবং মেনলি ইনকাম সম্পর্কে একটু বলুন। তো ব্যক্তির সাথে আমি কথা বলে যেটুকু দেখে রেখেছি, ব্যক্তি 40 লক্ষ টাকার লোনের দায় কিন্তু রয়েছে, তার মাথার উপর 40 লাখ টাকার লোন রয়েছে। সেটা আমি আগে দেখব কোন জায়গা থেকে তৈরি হয়েছে। দেখুন, টোটাল হাতটা কিন্তু যথেষ্ট সঠিক। এই ব্যক্তি সরকারি চাকরি করতো, এমনকি ফোর্সে ছিল, আমাদের ইন্ডিয়ান ফোর্সে ছিল। তো প্রথম কারণ হচ্ছে ব্যক্তির এই পরিস্থিতি হওয়ার, সেটা হচ্ছে এই শুক্র পর্বত। এই শুক্র পর্বতে এই যে আড়ি লাইন, এই লাইনগুলো ব্যক্তির জীবনে এই দুর্যোগ, এই পরিস্থিতি কিন্তু টেনে নিয়ে এসেছে। এর সাথে সাথে যখন শুক্র পর্বত এতটা সলিড হয়, এইভাবে সলিড হয়, তখন কিন্তু ব্যক্তির প্রচণ্ড পরিমাণে আত্ম অহংকার বোধ জন্মায়। আমি যেটাতে হাত দেবো সেটাই সোনা বলে তার মনে হয়, সেই ভেবে নিজের রিস্ক নিয়ে নেয়। প্লাস এনার একটা রিস্ক টেকিং নেচারও কিন্তু হাতের মধ্যে রয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। এ দেখুন, হাতের মধ্যমার তুলনায় থার্ড ফিঙ্গার কিন্তু বড়, যেটা কিন্তু একটা রিস্ক টেকিং নেচারকে ক্রিয়েট করে। এতদিন পর্যন্ত বলতাম যে যখন হাতের মধ্যে এই থার্ড ফিঙ্গার একটু বড় হয় ফার্স্ট ফিঙ্গারের থেকে, তখন রিস্ক টেকিং নেচার তৈরি হয়। হ্যাঁ, এটা সঠিক, কিন্তু সেই রিস্কের জায়গা দেখে নিতে হয় যে শুক্র পর্বতের কি পরিস্থিতি রয়েছে। শুক্র পর্বত যদি এই ধরনের হয়ে থাকে তাহলে সেই রিস্ক না নেওয়াই উচিত। আজকে ব্যক্তি 40 লাখ টাকা ঋণের দায়ে ভুগছে, এ ব্যক্তিকে এই পরিস্থিতি থেকে বার করা যাবে? তার উপায় আমি বলে দিয়েছি ব্যক্তিকে যে প্রতিদিন যখনই এরকম আপনার লোনের দায় থাকবে, মাথার ওপর প্রচুর টাকা লোন থাকবে, ডেলি গরুকে আলু খাওয়ান, ডেলি গরুকে আলু খাইয়ে যান, দেখবেন আপনার লোন, আপনার দায় 1 থেকে 2 বছরের মধ্যে মাথা থেকে, বা খুব বেশি হলে যেমন 40 লাখ টাকা আছে, তো তখন সেই ব্যক্তির টাইম একটু লাগবে, কিন্তু ডেলি খাইয়ে যান, মাথা থেকে presser টা নেমে যাবে। আপনি করে দেখুন, কোনো রাশি, কোনো লগ্ন, কোনো গ্রহ, যে কোনো পজিশনে থাকুক, এটা সবার জন্য আপনিও চাইলে করতে পারেন। গরুকে আলু ধুয়ে প্লেন খাইয়ে দিন, আর কিচ্ছু করার দরকার নেই। ব্যক্তিকে আমি এই রেমিডিসটা দিয়ে দিয়েছি, ব্যক্তিকে বলে দিয়েছি। এবার সার্বিক বিচার করব। সেটা হচ্ছে যখন এই ধরনের ধনুষাকার হয়, এই ধরনের ব্যক্তিরা জীবনে যা অপশান আসে সেগুলোকে গ্রিপ করে এগোতে তো পছন্দ করে, কিন্তু যখন এই দুটো আঙুল উঠে থাকে তখন কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। বা এই ধরনের ব্যক্তিরা ভাবনা চিন্তা করে নেন না, যার ফল কিন্তু তাকে পরে ভুগতে হয়। এবার হচ্ছে হাতটা স্কোয়ারিস, যথেষ্ট সত্যবাদী, যথেষ্ট প্র্যাকটিক্যাল নেচার হয়, তারপরেও একটা ইমোশনাল কন্ডিশন থাকে, সেটা আমি পরে দেখাচ্ছি। হাতের মধ্যে এবার ফিঙ্গার অ্যানালিসিসে যাব। যখন এই ধরনের ছোটো আঙুলটা ছোট হয়, থার্ড ফ্যালেন্স পর্যন্ত পৌঁছায় না, ডকুমেন্টেশন সাজিয়ে গুছিয়ে রাখা, জিনিসপত্র, স্মৃতিশক্তি, মানি ম্যানেজমেন্ট, এগুলোতে খুব কমজোর, খুব কমা হয়। হাতের এই ছবিটা একটু আমি এই অ্যানালিসিসটা করব। এবার দেখুন, থার্ড ফিঙ্গার যখন বড় হয় তখন তো রিস্ক টেকিং নেচার যেটা বললাম, কিন্তু এটা এনাকে ডুবিয়েছে, অ্যাকচুয়ালি ডুবিয়েছে, সেটা অন্য কম্বিনেশান, শুক্রের কম্বিনেশানের জন্য। এবার দেখুন, বৃহস্পতি পর্বত যথেষ্ট স্বচ্ছ এবং উচ্চ, কিন্তু বৃহস্পতি পর্বত নিজের জায়গায় অবস্থিত নয়, অর্থাৎ সুপরিপুষ্ট নয়। দেখুন এদিক ঘেঁষে অবস্থিত, বিভিন্ন হাতে বিভিন্ন রেখাগুলো শুভ রয়েছে। দেখুন বৃহস্পতি পর্বত কিন্তু স্পষ্ট নয়, যার জন্য কি হচ্ছে, ব্যক্তির জীবনে শান্তি থাকলেও, ওয়াইফের দিকে শান্তি থাকলেও অর্থের দিক থেকে একটা খারাপ জায়গা তৈরি হচ্ছে। এর জন্য ওনাকে বলেছি যে বৃহস্পতিবার, বৃহস্পতিকে স্ট্রং করার জন্য বৃহস্পতিবার এনাকে বলেছি যে আপনি হলুদ জলে চান করুন। প্লেন একটা বালতিতে হলুদ নেবেন, হলুদ নিয়ে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আপনি কিন্তু হলুদ জলে চান করতে পারেন। হলুদ জলে চান করলে কি হবে, আপনার মধ্যে আর্থিক যে খারাপ জায়গাটা সেটা কেটে গিয়ে খুব সুন্দর একটা জায়গা তৈরি হবে অর্থের দিক থেকে। হলুদ জলে চান করলে কিন্তু বৃহস্পতি খুব পজিটিভ হয়। এছাড়াও একটা ঊর্ধ্বগামী রেখা রয়েছে যেটা কিন্তু ফল তার দিয়ে দিয়েছে। ব্যক্তি সরকারি চাকরি করতে, ভাবুন, নিজের এতটাই অহংকার, এতটাই অহংকার বলা ভুল, এতটাই কনফিডেন্স, এতটাই ওভার কনফিডেন্স ছিল যে সরকারি চাকরি ছেড়ে বিজনেসের দিকে এসেছে। তাহলে সে কতটা ভুল কাজ করেছে নিজের জীবনে, তিনি আমার নিজের স্বীকার করেছেন। ব্যক্তির উন্নতি কিন্তু আছে, এখনও ব্যক্তির উন্নতি আছে। কোথা থেকে আছে এবার দেখাবো সেটা। সেটা হচ্ছে যে হঠাৎ করে এই জায়গা পর্যন্ত কোনো রকম, কেন বলি রাহু রেখা শুভ, কোনো রকম কোনো লাক লাইন নেই। আফটার 48, 47, 48 একটা সুন্দর লাক লাইন তৈরি হয়েছে ব্যক্তির। কোথা থেকে তৈরি হয়েছে? রাহুর ক্ষেত্র থেকে তৈরি হয়েছে। বারবার বলি এই জায়গাটা হচ্ছে রাহুর ক্ষেত্র। এবং দেখুন এই যে মানি ট্রায়াঙ্গেল, এই মানি ট্রায়াঙ্গেলের কাজ কিন্তু হয়ে গেছে, যার জন্য এই মানি ট্রায়াঙ্গেলটা উঠে যাচ্ছে বা আলগা হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে দেখুন আবার একটা এই লাক লাইনের সাথে এই একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। তাহলে এটা ডবল মানি ট্রায়াঙ্গেলের যে ফল, যে বলি যে ডবল মানি ট্রায়াঙ্গেল, তার ফলটা কিন্তু ব্যক্তি এইভাবে পাবে যে তার প্রথম জীবনে, চাকরি জীবনে যে মানি ট্রায়াঙ্গেলের কাজ, এই বৃহৎ মানি ট্রায়াঙ্গেল যে টাকা তিনি জমিয়েছিলেন তিনি তা বিজনেসে খরচা করে ফেলেছেন এবং তার থেকে প্রফিট তো হয়নি, উল্টে লস হয়েছে, লসের জায়গা হয়েছে। তার পেছনেও কারণ হচ্ছে রাহু রেখা, যদিও তাও বলি এটা কিন্তু সেই ফল দিয়েছে যে আর এটা হচ্ছে সেই ফল দেবে ব্যক্তিকে এখনও দিতে বাকি রেখেছে। এই মানি ট্রায়াঙ্গেলটা অর্থর জমার ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কাজ করবে। এ দেখুন কেন বলছি 48, এইখান থেকে একটা লাক লাইনও কিন্তু এই সময় রয়েছে। এটাকে আমরা কী লাইন বলি? ফেট লাইন বলি। আগেও বলেছি, ভালো করে স্ক্রিনশটটা নিয়ে নিন। এই জীবন রেখা গেছে, এখান থেকে কিন্তু একটা এত বৃহৎ কোনো রাহু রেখা, রাহুর কার্ড নেই, সেটা ছাড়া ইন্ডিপেন্ডেন্টভাবে ব্যক্তির কিন্তু এই রেখাটা উঠেছে। ব্যক্তি আমার একটা প্রশ্ন করেছে যে রিয়েল এস্টেটের বিজনেস কী করতে পারেন? দেখুন, যদি আপনার এত বড় একটা ফেড লাইন উঠবে তাহলে অবশ্যই একটা কার্ড থাকবে, মানে কোনো খরচার মধ্যে দিয়ে উন্নতি বা কোনো জটিলতার মধ্যে দিয়ে উন্নতি, এত বড় রেখা কিন্তু তখন তৈরি হয়। মানে অর্থাৎ কিছু একটা বিজনেস করবেন, সেখানে আপনি ব্যয় করবেন, তার ফলে ইনকাম হবে। যেহেতু কোনো খরচার যোগ নেই, শুধুই ফেড লাইনটা উঠেছে, তার মানে এই সময় আপনি রিয়েল এস্টেট বিজনেস কিন্তু করতে পারেন। আপনি জানেন যে রিয়েল এস্টেট বিজনেস জমি কেনা বেচার বিজনেস, এখানে কিন্তু অর্থের অতটা প্রথম দিকে দরকার হয় না, পরে হলেও দরকার হয়। তাই সব কিছু কিন্তু বোঝাচ্ছে 48, 49 এই সময় বা 50 এই সময় কিন্তু 48ই বলা যায়, 48 ধরে রাখুন, 48 এই সময় কিন্তু ব্যক্তির চরম উন্নতির জায়গা তৈরি হবে। তাহলে এখন থাকতেই আপনাকে পরিশ্রম করতে হবে। আর কত মোটা 41, 41 এরকম টাইমে ব্যক্তির এই খারাপ সময়টা এসেছিলো, কত মোটা রেখা দেখুন। এনাকে আমি বলেছি একটা জিনিস করতে, একটা ঘড়ি কিনতে, একটা গোল ঘড়ি কিনতে, সেই ঘড়িতে তার পেছনে তার যে উইশগুলো স্টার দিয়ে লিখতে বলেছি। যেমন ধরুন কেউ এক বছরের মধ্যে লোন শোধ করতে চায়, আমি এক বছরের মধ্যে লোন শোধ করতে চাই, এটা লিখে দিলেন। আমি এক বছরের মধ্যে বাড়ি করতে চাই, লিখে দিলেন। আমি এক বছরের মধ্যে এটা করতে চাই, আমি এক বছরের মধ্যে, আপনার যা ইচ্ছা সেটা লিখুন, সবুজ পেনে লিখবেন, ঘড়ির পেছনে লিখে পূর্ব দিকের বা উত্তর দিকের দেয়ালে অবশ্যই লাগিয়ে দেবেন। দেখবেন আপনার জীবনে আস্তে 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 সেই পরিবর্তনগুলো যত ক্লকওয়াইজ ঘড়ি ঘুরতে থাকবে, আপনাকেও আপনার জীবনশৈলী সেদিকে ঘুরিয়ে নিয়ে যেতে থাকবে। এই রেমেডিসটাও ব্যক্তিকে দিয়েছি আমি। এছাড়াও যখন রাহু এবং কেতুর জায়গা কুষ্টিতে ওনার খারাপ রয়েছে, হাতে ভালো থাকলেও কেতুর খারাপ পজিশন কিন্তু কুষ্টিতে রয়েছে। রাহু এবং কেতুর খারাপ পজিশন হলে আমরা যে আমাদের যে বাথরুমে যে ল্যাট্রিন থাকে সেখানে একটা মগে নীল রং গুলতে হয়, নীল রং। আমি আজকে খুব সুন্দরভাবে সমস্ত রঙের মানে সমস্ত রকমের রেমেডিস আপনাদের দিয়ে দিচ্ছি। নীল রং গুলে মগে নীল রং, আমাদের জামা কাপড়ে দেওয়ার যে নীল রং, সেই নীল রং গুলে আপনি ল্যাট্রিনে ঢেলে দিন, দিয়ে ফ্লাশ করে দিন। এবং গোলার সময় আপনাকে বলতে হবে বা ভাবতে হবে আপনার সমস্যাগুলো থেকে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যাতে কেটে যায়, রাহু কেতুর খারাপ দিকগুলো যাতে কেটে যায়, এটা বলে এটা ভেবে আপনাকে কিন্তু ল্যাট্রিনে ঢালতে হবে। এই হচ্ছে রাহু এবং কেতুর খারাপ প্রভাব থেকে বাঁচার যোগ। আজকে এই পর্যন্ত, নেক্সট দিন আমি বাকিটা বলবো, আমাদের তিনটে যে মেন লাইন রয়েছে সেই সংক্রান্ত বলবো। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।